আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনের মতো আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি থাকছে আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা কড়াই চুলোর উপরে বসিয়ে দিয়েছি, এখন চুলোটা অন করে দেব। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা ভেজে ব্রেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলো ভেজে ব্রেস্তা বানিয়ে নিব। পেঁয়াজের ব্রেস্তা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এবার আমি সিলভার কাপ মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি আগে থেকে ভালো করে কুটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এবার আমি বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি।
বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে দিব।
এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিব।
প্রথমে দিয়ে দিব রসুন বাটা, কেটে রাখা কাঁচা ঝাল, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিব জিরা গুঁড়া। সব শেষে দিয়ে দিব পেঁয়াজ ব্রেস্তা। সব দিব না, অর্ধেক দিয়ে দিব। আর এইটুকু রান্না শেষে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে নামিয়ে নেব। সমস্ত মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিব। মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নেব। ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের পানি দিয়ে দিব। ঝোলগুলো ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। ঝোল ফুটে উঠেছে, এখন ঢাকনাটা নামিয়ে নিব।
এবার আমি ভেজে রাখা মাছগুলো ও বেগুন দিয়ে দিব।
সামান্য পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, স্বাদের ত্রুটি হবে না। সিলভারকাপ মাছ দিয়ে বেগুনের তরকারিটা আমার হয়ে গিয়েছে। ভাজা জিরার গুঁড়ো দিয়ে পেঁয়াজ ব্রেস্তা উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। তরকারিটা এখন আমি নামিয়ে নেব।
তো গাইজ, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।